আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যখন আপনি নিজে কিছু করতে যাবেন তখন দেখবেন আপনার আশেপাশে সবাই বাধা হয়ে দাঁড়াবে। আপনাকে তো সাহায্য কেউ করবেই না, বরঞ্চ আপনাকে নানান কথা শোনাবে, তারপর এমনভাবে ছোট করবে আপনি যেই কাজটা করতে যাচ্ছেন সেটাতে আপনি মানে ভেঙে পড়বেন সেই জায়গা থেকে। যেমন ধরেন কোনো কাজ হোক, কোনো কিছু শেখা হোক, পড়াশোনা হোক, বা আপনি কিছু করতে চাচ্ছেন, সে যেইটাই হোক না কেন। তো আমি হচ্ছে আজকে বাসায় অনেক ব্যস্ততা, রান্নাবান্না তো থাকবেই, ব্যস্ততা ছিল, তো যার কারণে হচ্ছে বাচ্চাদের নিয়েই আজকে কম্পিউটার ক্লাসে যাচ্ছি। রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কিন্তু গরমটা বেশি। তো আমার আবার কিছু মাঝে কিছু ভিডিও করা ছিল, সেগুলো ডিলিট হয়ে গিয়েছিল, তাই যার কারণে হচ্ছে আমি অনেক দিন ভিডিও করতে পারিনি। তো কিছু ফটো ডিলিট করতে গিয়ে সমস্ত ডিলিট অল ক্লিক হয়ে গিয়েছিল, পরে সব কিছুই ডিলিট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে নিজের ইচ্ছা থেকে শেখা। মনে মনে একটা কিছু ভাবছিলাম যে কোনো যদি একটা কোর্স হতো, যেটাই হোক না কেন, মানে করতে পারবো আমি পরবর্তীতে ভালো কিছু একটা, মানে যাই হোক না কেন, তো এটা চাচ্ছিলাম। তো আল্লাহ মনে মনে কিছু চাইলে সেটা কিন্তু মানুষ পায়। যেমন ভালোবাসার মানুষই হোক না কেন, সেটা একটা খাবার হোক, এটা যেটাই হোক না কেন, চাকরি, যেটাই আপনি মনে মনে চাইবেন আল্লাহ কিন্তু আপনাকে দিবে। আপনার উদ্দেশ্যটা ঠিক থাকতে হবে। আপনি খারাপ কিছু চাইলে সেটাও পাবেন, ভালো কিছু চাইলেও সেটা পাবেন। হ্যাঁ, ভালো কিছুটা আল্লাহর পক্ষ থেকেই আসে, কারণ হচ্ছে আমাদের অন্তরে কিন্তু আল্লাহ বসবাস করে, যেহেতু আমরা মুসলিম। তো যাই হোক, অন্য অন্য ধর্মের মানুষরা কী মনে করে বা তারা কি এটা কীভাবে নেবে সেটা আমার জানা নেই, তবে তাদের সম্পর্কে তো আর আমি জানি না, তো আন্দাজে কথা বলেও লাভ নেই। তো যাই হোক, আমার বাচ্চা দুটোকে বাসায় রেখে ক্লাস করাও কষ্টকর, তাদেরকে নিয়ে ক্লাস করাও কিন্তু খুবই কষ্টকর। কিন্তু কি করব বুঝে উঠতে পারছি না, তবে যতদূর পারি শিখব, এটা হচ্ছে আমার লক্ষ্য। তো আমি চেষ্টা করছি আর কি। তো আমার যে স্যার সেও বলতেছিল যে আপনি কি পারবেন কি না সেটা আগে ডিসাইড করেন তারপর। তো আমি স্যারদের সাথে তো আর বেয়াদবি করা যায় না, তাকে আমি ডিরেক্ট বলতে পারি যে আমি কি পারবো কি পারবো না সেটা তো আমি নিজেই ভালো জানি, আপনি বারবার এক কথা কেন বলছেন। তাকে অন্য কোনো কোশ্চেন করলে সে মানে আমাকে এটাই বোঝায় যে আপনি পারবেন কি পারবেন না সেটা আগে দেখেন। সবাই যে একবারে পারবে তা কিন্তু না, ওখানে অনেকেই ভালো কিছু পারে, কিন্তু হচ্ছে আমি একটু কম বুঝি।
তো যার কারণে তার আর কি যারা ভালো পারে, ভালো স্টুডেন্ট, সবাই তো তাদেরকেই তেলায়, তাই না? এটা হচ্ছে স্কুল, কলেজে, ভার্সিটিতে সব জায়গায় দেখে আসছি, এটা আর নতুনই বাকি। তো যাই হোক, আর যারা পারে বা যাদের মানে ভালো মেধা, সেটা আল্লাহর তরফ থেকেই। তো আমাদের মতো হচ্ছে তা যারা ভালো পারে তাদের হচ্ছে আমার মতো মানে সাফার করতে হয় না দুইটা বাচ্চা নিয়ে, স্বামীকে নিয়ে একা একা সব কিছু। তাদের লাইফ আলাদা, আমার লাইফ আলাদা, যদি মিলাতে চাই। কিন্তু মানুষ সেটা আসলে দেখে না যে আপনি কী কষ্ট করছেন বা কী করছেন। মানুষ দেখবে যে আপনি কি করেছেন। আপনি যদি ভালো কিছু করেন সেটা তো আপনি কখনোই দাম পাবেন না, বরঞ্চ মানুষ হিংসা করবে। আবার ধরেন আপনি গাধার মতো খাটছেন, আপনাকে ছোট করবে। আবার ধরেন আপনার টাকা পয়সা নিয়ে আপনি ফকির, আপনাকে নিয়ে তো মানে তুচ্ছ তাচ্ছিল্য, অপমান পরিচয় দিবেন এক কথায়। তো যাই হোক, এই যে রাতেরবেলা ফিরছিলাম বাসার দিকে, বাচ্চারা বলছে আম্মু এত দূর কেন, ওরা খুবই টায়ার্ড, আমারও খুব খারাপ লাগছিল। তো যাই হোক, পরে আর চিন্তা করেছি যে যেদিন বেশি কষ্ট হবে বাচ্চাদেরকে বাসায় রাখবো, নিজেও বাসায় থাকবো। ওর বাবা যদি দেখতে না পারে বাচ্চাদেরকে নিয়ে আর আসবো না। ওরা অনেক তাগাদা দিচ্ছিলো আম্মু চলো যাই চলো যাই, যার কারণে ওদেরকে নিয়ে আসা। তবে প্রতিদিন ওদেরকে আর কষ্ট দিতে চাই না, যেহেতু আমার সপ্তাহে একদিন বন্ধ আর প্রত্যেকটা দিনই ক্লাস আছে। তো যাই হোক, সব কিছু মিলেই আজকে গিয়েছিলাম, তবে ভালো লেগেছে। বাচ্চাদের বাসায় রেখে আসলে একটা টেনশানে থাকতে হয়, আবার বের হলেও আরেকটা টেনশানে থাকতে হয়। সবচেয়ে বড় কথা কি, নিজের যে জিনিস সেটার মধ্যে আপনার ক্ষমতাটাই অন্যরকম। ধরেন আপনার নিজের সন্তান আপনি নিয়ে বের হয়েছেন, আপনার একটা সাহস আছে, আল্লাহর সাহায্য আছে। কিন্তু অন্যের সন্তান আপনি নিয়ে বের হয়েছেন, আল্লাহর সাহায্য আছে, আপনি আছেন, কিন্তু একটা ভয় কাজ করবে, তাই না? তো এটাই হচ্ছে, আপনি নিজের যা কিছুই ব্যবহার করেন না কেন সেটার মধ্যে একটা তৃপ্তি আছে, শান্তি আছে, সাহস আছে। আর অন্যের কোনো কিছু জিনিস ধরা তো দূরের থাক, মানে ব্যবহার করছেন বা নিয়ে বের হয়েছেন, সেটার মধ্যে মানে হাজার টেনশন, হাজার একটা বোঝা আমার কাছে মনে হয়। তো যাই হোক, আগে আমার ছোটো খালাতো বোন, যাই হোক, অনেক কাজিনদের বাচ্চাদের বা বিভিন্ন বাচ্চাদেরকে পড়াতাম, সবাইকে আদর করতাম, নিতাম কোলে, যাই হোক। তো দেখতাম কি যে একটা ভয় কাজ করতো, যদি পড়ে যায়, ব্যথা পায়, কি না কি বলবে, কি না কি মনে করবে, কেউ কিছু বলে দিল। আর এখন নিজের বাচ্চাকে ধরেন আমি মারছি, সেটাও বলার কেউ নেই যে কেন তুমি মারলা। ওর আব্বু অনেক সময় বলে যে না মেরে বুঝিয়ে বলতে। তো আসলে আমরা অনেক প্রেশার থাকি, মানসিক টেনশনে থাকি, যার কারণে হচ্ছে চিল্লাচিল্লি বকাঝকা বাচ্চাদের করেই থাকি, দুই একটা পিটুনি দিই, কারণ দুষ্ট বাচ্চা হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, অনেক বকবক করলাম। আজকে কি রান্না বান্না করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শেষে, কারণ হচ্ছে আগেই যদি রান্না বান্না দেখাই আপনারা হয়তো একটু বোর হন, আমার কাছেও ভালো লাগে না। তো একটু রাস্তাঘাটের পরিবেশ দেখলে মনটা ভালো হয়ে যায়, তাই না?
বকবকটাও শুনতে একটু ইচ্ছা করে। আমি এটা আলু কুচি করে মশলা কষিয়ে এটা হচ্ছে ডিমটাকে আলাদা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে রান্না করেছিলাম। এটা অনেকেই খায়, আমিও মাঝে মধ্যে খাই। অনেক দিন পর খাওয়া হলো, তরকারিটা বেশ মজার ছিল। এটাই হচ্ছে আজকের রান্না বান্নার সমস্ত কাজকর্ম। তো আর একটা ভিডিওতে কমপ্লিট করা সম্ভব না, আপনারাও বোর হয়ে যাবেন, এত লং ভিডিও আমি বকবক করেই যাচ্ছি। তো যাই হোক, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমি যেন এই কোর্সটা সঠিকভাবে সুন্দরভাবে করতে পারি সেটাও আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এই তো কিছু টুকটাক বাজার সদাই ছিল, সেগুলোকে গুছিয়ে নিব। কারণ হচ্ছে বাচ্চার ডায়পার ছিল না, তারপর বাচ্চারা এই যে কেক খেতে খুবই পছন্দ করে, চকলেট বিস্কুট। যদিও মিষ্টি খাবার খেলে বাচ্চাদের ক্ষুধার অরুচি হয়, কিন্তু কিছু করার নেই, ওরা পেস্ট্রি কেক খুবই পছন্দ করে, সবসময় বলে। আর সবসময় তো এত টাকা থাকে না প্রত্যেক দিন দুই একদিন পর পর পেস্ট্রি কেক কেনার মতো। তো যার কারণে হচ্ছে ছোটো ছোটো মাফিন কেকগুলো মাঝে মাঝে দিই আর চকলেট বিস্কুটটা দিই, এই তো। আর হচ্ছে ওর আব্বুর জন্য রেজার, তারপর ডায়পার, তেল, আটা, টুকটাক যা ছিল টোস্ট বিস্কুট সবই নিয়ে এসেছি। কিছু সবজি, তারপর ডিম, আলু, পেঁয়াজ। পেঁয়াজের দাম বাড়ছে কমছে, মানে 90 থেকে 80, 70, 75, আবার 90, এরকম একটা অবস্থা। জানি না, ডিমের দাম তো 140 করে, আবার অনেক সময় 150ও হয়ে যায়। আজকে দেখলাম সবজির দামও বাড়তি, মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচা কলা থেকে শুরু করে প্রত্যেকটা সবজির দামও বেড়ে গিয়েছে। তো যাই হোক, সবজি পাওয়াই যাচ্ছিল না বাজারে এক কথায়। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি নিয়েছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।